নমস্কার বন্ধুরা, আজকের আমি এই লাল লাল লোটে মাছ, যাকে নিজেরে মাছ বলে, একে ফিশ ফ্রাই করব। আমি এবারে কাটবো। এই মাছ আমার কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাঝখান থেকে ফিশ ফ্রাইয়ের মতন করে নিতে হবে, করে কাঁটাটা বের করে দিতে হবে। এই আমাদের মাছটা এইভাবে কাটা হয়ে গেছে। আমরা ফিশ ফ্রাই করব। মাঝখান থেকে কাঁটা বের করে দিয়েছি। এবার এক এক করে সবকটা মাছ আমরা এইভাবে কেটে নেব, মাঝখানে কাঁটা বের করে দেব। বন্ধুরা, মাছটা ধুয়ে কেটে নিয়ে চলে এলাম ফিশ ফ্রাই করার জন্য। মাছটা দেখতেই পাচ্ছেন পুরো কাটা হয়ে গেছে। এবার যে যে উপকরণ লাগবে, আমার ধনিয়া পাতা কুচো করে কেটে নিয়েছি, আর রসুন ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কা ঘষে নিয়েছি দুইখানা। এবার চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করা, গোলমরিচ, ধনে, জিরে মরিচ, হলুদ, পরিমাণ মতো নুন আর লেবু, এই মশলাগুলো দিয়ে আর কাঁচা সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে আর এই লেবু দিয়ে মাখিয়ে নেব সব। এই ব্যাটারগুলো মাখানো হয়ে গেছে। আমি এই মাছগুলো এই মশলাগুলো মাখিয়ে আর 5 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। 5 ঘন্টা পরে আমরা ফিরে আসছি। এই বন্ধুরা, আমরা ফিশ ফ্রাই করার জন্য লোটে মাছটাকে 5-6 ঘন্টা মানে মশলা মাখিয়ে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখেছিলাম, এই বের করে নিয়ে এলাম। এবারে যে যে উপকরণ আমার লাগবে ফিশ ফ্রাই করার জন্য, আমি পাউরুটির গুঁড়ো করে কড়াই ভেজে নিয়েছি, যেটাকে বলা হয় ব্রেড ক্রাম, বাজারে কিনতে পাওয়া যায়, আমি কিনিনি, আমি ঘরে বানিয়ে নিয়েছি। আর লাগবে আমার দুটো ডিম আর একটুখানি গোলমরিচ, একটু নুন। ওই ডিমটা ফাটিয়ে নেবো। এই আমার ডিম ফাটানো হয়ে গেছে অনেকক্ষণ ধরে। এবারে আমি মাছ মাখাবার পর্বে চলে আসছি। ভাবে এই ব্রেড ক্রামগুলোকে মাখিয়ে নিতে হবে। এবার আস্তে করে আমি ফয়েল পেপারে রেখে দেবো। আপনি ফয়েল পেপার নাহলে কন্টেনারে রাখতে পারেন। এটা সেটিং করার জন্য ফ্রিজে রাখতে হবে।
এই একটা একটা করে আমার এইটা হয়ে গেল। এরকম অবস্থায় আমি ফ্রিজে 2-3 ঘন্টা রেখে তারপরে ফ্রাই করব। মানে এগুলো স্টোর করেও রাখা যায় ডিপ ফ্রিজে, 15 দিন অন্তর খাওয়া যায়। আমি আজই ভাজবো, 1-2 ঘন্টা পরে ভাজবো। এই আমার 2-3 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, ব্রেড ক্রামগুলো দিয়ে প্যাকিং করে রেখেছিলাম ফয়েল পেপারে। এবার আমি একটা একটা করে খুলবো আর আমি ভাজবো। আমার তেল গরম হয়ে গেছে, লোটে মাছ একটু নরম, আস্তে করে ছাড়তে হবে। গ্যাসে এই লোটে মাছটাকে লো ফ্লেমে বানাতে হবে, কেন বেশি হার্ড হয়ে গেলে জালটা মাছটা উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, ওই জন্য লো ফ্লেমে বানাতে হবে। এই আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে দেখতে হবে, ফের ওই পিঠটা ফের আরেকটু ভাজতে হবে। একটু দেরি হবে লো ফ্লেমে, তো আস্তে আস্তে ভাজতে হবে, তো ভিতরটা ভালোভাবে কুক হয়ে যাবে। এই আমার লোটে মাছের ফিশ ফ্রাইটা রেডি হয়ে গেছে। আমি এবারে লোটে মাছের ফিশ ফ্রাইটা তুলব।